মাত্র এক পিস মুরগির বুকের মাংস দিয়ে পরিবারের সকলে তৃপ্তি করে খেতে পারবে এমন একটি চিকেন কারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে চিকেন কোফতা কারি রেসিপি শেয়ার করব, তাও আবার মুরগির বুকের মাংসের এক পিস মাংস দিয়ে। আর এই রেসিপিটি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি এক পিস। এবার একটা নাইফ দিয়ে হাড়টা প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। দেন এই মাংসটা এবারে লম্বা লম্বি করে প্রথমে নাইফ দিয়ে কেটে নিচ্ছি। এবারে মাংসগুলো এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি যাতে এটা কিমা করতে সুবিধা হয়। পুরো ফ্রিজ খুঁজে দেখি এই এক টুকরোই মাংস ছিল, আর বাচ্চারাও চিকেন তরকারি খাবে, তাই ভাবলাম এই চিকেনটা দিয়েই কিভাবে পরিবারের সবাই খেতে পারবে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো মাংসগুলো কেটে নিয়েছি। এবার একটা গ্রাইন্ডারের জগে এই মাংসগুলো নিয়ে নিচ্ছি। এক চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হোমমেড গরম মশলার গুঁড়া। মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এক মুঠো দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, তবে হাতের কাছে পুদিনা পাতা না থাকলে ধনিয়া পাতাও দিতে পারবেন, আবার চাইলে দুটোও দিতে পারবেন। স্বাদ মতো লবণ দিলাম, আর বাইন্ডিংয়ের জন্য ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম বিস্কুটের গুঁড়া। এবারে সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়েছে, আর এরকম সুন্দর একটা পেস্ট করে নিতে হবে। এবারে এই সব কিছু একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবারে এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি রান্নার তেল। হাত দিয়ে খুব ভালো করে এই তেলের সাথে এবারে এটা খুব ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে যখন এই মাংসটা কিমা করবেন তখনও গ্রাইন্ডারের ভিতরে তেলটা দিয়ে নিতে পারেন। এবারে এখান থেকে চিকেন কিমা হাতের তালুতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। এই বলগুলো রান্নার পরে আরও একটুখানি বড় হয়ে যাবে, এজন্য আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে তিরিশ পিসের মতো বল হয়েছে। একটা প্যানে রান্নার তেল দিয়ে নিচ্ছি। এবারে মাঝারি সাইজের দুটো আলু ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম সেটা দিলাম। স্বাদ মতো লবণ আর কিছুটা হলুদ দিয়ে এবার এই আলুটা ভেজে নিব। একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি ভেজে নিব, তবে এর মাঝেও আমি নেড়েচেড়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে আলুটা ভেজে নিলে এতে করে নাইনটি পার্সেন্টের মতন আলুটা সিদ্ধ হয়ে যাবে। তো আলুটা কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে আলুটা আলাদা একটা বাটিতে তুলে নিচ্ছি। তিনটা এলাচ, তিনটা তেজপাতা, তিনটা লং, ছোট দু টুকরো দারুচিনি নিয়ে নিয়েছি। এবার এই সব কিছু একটুখানি ভেজে নিচ্ছি সুন্দর একটা সুগন্ধি আসা পর্যন্ত। হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা দিয়ে এই মশলাটা কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি গ্রাইন্ডারে একটু পেস্ট করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এবারে টমেটোর সাথে মশলাটা কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবারে এই মশলাটা খুব ভালো করে ভেজে নিব। এখানে দেড় কাপের মতন নারকেলের দুধ আছে। প্রথমে হাফ কাপ নারকেলের দুধ দিয়ে এই মশলাটা খুব ভালো করে ভুনে নিব।
তেলটা যখন উপরে উঠে আসবে এ পর্যায়ে আগে থেকে বানিয়ে রাখা সেই চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি। হালকা একটুখানি ছড়িয়ে নিচ্ছি। এবারে বাকি যে নারকেলের দুধটা ছিল সেই দুধটা উপর থেকে এভাবে ঢেলে দিচ্ছি। এবারে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু চিকেন বলগুলো এই অবস্থায় নরম আছে, ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো প্যানটা ধরে এভাবে একটু ঝাঁকিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটা তুলে নিচ্ছি আর এই চিকেন বলের ভিতরে বলক চলে এসেছে। এবারে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে এই চিকেনের সাথে আলুটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নিয়ে এবারে এখানে আমি আরও দেড় কাপ নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। এবারে একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক যখন চলে আসবে তখন ঢাকনাটা তুলে এখানে তিনটা কাঁচামরিচ আর এক চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা। একটুখানি নেড়ে দিয়ে এবারে ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিটের জন্য রান্না করে চুলাটা বন্ধ করে দিব। অনেক সময় বুদ্ধি খাটিয়ে কম জিনিস দিয়েও এভাবে এক কড়াই তরকারি রান্না করে নেওয়া যায়। তো আশা করি আমার আজকের এই চিকেন কারি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আপনি কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন, যাতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.